নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ছোট মাছের আলু বেগুন দিয়ে একটা রেসিপি নিয়ে এসেছি। বছরের প্রথম দিনে আপনারা যদি ছোট মাছ খেতে পছন্দ করেন বা চান, তাহলে এই রকমভাবে আলু বেগুন দিয়ে বানিয়ে দেখুন, একেবারে অন্যরকম স্বাদ আসবে আর একবার খেলে বারবার খেতে মন চাইবে। এখানে একটা বেগুন কেটে নিয়েছি আর দুটো মাঝারি সাইজের আলু, সবগুলো লম্বা লম্বিভাবে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আপনারা সামান্য লবণও দিয়ে নিতে পারেন। এবার আমি ছোট মাছ নিয়েছি, মাছটা তিন টুকরো করেছি, মাথার সাইডে একটা, মাঝে একটা ছোট পিস হয়েছে, লেজ হয়েছে। এগুলো লবণ, হলুদ, সরষের তেল দিয়ে মাখিয়ে রেখে দেব। এবার পেস্ট বানানোর জন্য আমি 1.5 চামচ গোটা জিরে, 1 চামচ কালো সর্ষে, ধনে পাতার ডান্টিটা নিয়েছি আর 1 ইঞ্চির মতো আদা নিয়েছি। এটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 5-7 মিনিটের জন্য। আর দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নেব। সবগুলো আমি কিছুক্ষণ ভেজানোর পর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর দেখুন, মাছটা আমি ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট আগে। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সরষের তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর আমি মাছগুলো দিয়ে নেব। কয়েক ব্যাচে ভেজে নেব। এক পিঠটা হয়ে যাওয়ার পর অপর পিঠটা উল্টে দু পিঠটা আমি এরকম লাল লাল কালার করে ভেজে নেব। আর ছোটো মাছ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না আর খুবই সুস্বাদু হয়। এটা চারাপোনা মাছ, আপনারা বাটা মাছ দিয়েও এরকমভাবে রেসিপিটা বানিয়ে নিতে পারেন। মাছগুলো সব ভাজা হয়ে যাওয়ার পর অন্য পাত্রে তুলে নিয়েছি। এবার ওই তেলে আমি আলুগুলো দিয়ে নেব। আপনারা চাইলে আলু এবং বেগুন দুটো একসাথেই ভেজে নিতে পারেন, তো আমি দুটো আলাদা আলাদা করে ভাজছি। এখানে আমি কিন্তু হলুদ দিচ্ছি না, শুধুমাত্র সামান্য লবণ দিয়ে ভেজে নেব। আলুটা খুব সুন্দর কালার হয়েছে, এখানে 50% থেকে 60% আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর কষাতে কষাতে আরও সেদ্ধ হয়ে যাবে। আর খুব সুন্দর একটা কালার এসেছে। তো এগুলো আমি তুলে অন্য পাত্রের মধ্যে রেখে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। আপনারা একসাথেও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই, একটু টাইম নিয়ে একসাথেও ভেজে নিতে পারেন। এখানে আমি বেগুনের মধ্যে লবণ হলুদ কোনো কিছুই দেবো না, আঁচটা হাই করে একটু কালার করে ভেজে নেব। খুব বেশি নরম যাতে না হয়ে যায় তার জন্য আঁচটা একটু হাই করে আমি কালার করে বেগুনগুলো ভেজে নেব। এগুলো সব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। এবার এগুলো তুলে নিচ্ছি আমি অন্য একটা পাত্রের মধ্যে। এবার তেলটা অনেকটাই কমে যাওয়ার জন্য আমি 1-1.5 চামচ তেল আরও দিয়ে নিলাম। সামান্য পরিমাণ কালো জিরে, একটা তেজপাতা ফোড়নের জন্য দিয়ে কিছু সেকেন্ড ভেজে নেব। তারপর আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নেব। জিরে, সর্ষে আর আদা, ধনেপাতা ডান্টি এগুলো দিয়ে যেটা পেস্ট বানিয়েছিলাম, আপনারা চাইলে এই পেস্টটা ছেঁকেও নিতে পারেন, তো আমি ছেঁকে নিইনি। এবার গুঁড়ো মশলা অ্যাড করছি। হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম কালারের জন্য, আর ঝালটা নিজেদের পছন্দ মতো বানিয়ে নেবেন। এখানে লঙ্কা গুঁড়ো দিতে পারেন, ঝাল লঙ্কা গুঁড়ো।
কিছুক্ষণ সময় নিয়ে আমি কষে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মধ্যে কষিয়ে নেবেন, খুব হাই আঁচে যেমন না কষানো হয়, তাহলে তেতো ভাব চলে আসবে। এবার টমেটো পেস্ট দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে একটা টমেটো যে পেস্ট হয়েছে সেটাই আমি দিয়েছি। ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি মিডিয়াম আঁচে। এটা বানানো খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার আমি 2 চামচের মতো দই ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। আঁচটা পুরোপুরি লো করে নেবেন, নয়তো আপনারা চাইলে অফ করেও দইটা দিতে পারেন, তাহলে দই ফেটে যাওয়ার ভয় থাকবে না। আমি লো আঁচে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। ভালোভাবে লবণটা মিশিয়ে দেব। আর এখানে আপনারা সামান্য চিনিও অ্যাড করতে পারেন। তো কিছুক্ষণ সময় নিয়ে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছাড়তে শুরু হবে। আর কষিয়ে নেওয়ার পর এখানে যে ভেজে রেখেছিলাম আলু আর বেগুন, সেগুলো অ্যাড করে দিতে হবে। দেখুন তেল ছাড়তে শুরু হয়েছে মশলা থেকে। তো এই সময় এগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখানে কষাতে কষাতে আলু আরও একটু সেদ্ধ হয়ে যাবে। এটা গরম ভাতের সাথে এই রেসিপিটা পরিবেশন করবেন, দুর্দান্ত লাগবে। আর এই রেসিপিটা যে কোনো মাছ দিয়েও বানিয়ে নিতে পারেন। খুব ভালো মতো আমি কষিয়ে নিয়েছি দেখুন, আর কালারটা দেখে বোঝা যাচ্ছে যে কি সুন্দর কষানো হয়েছে। ভালো মতো কষিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে নেব। দেখুন কি সুন্দর কালারটা এসেছে, দেখেই বোঝা যাচ্ছে। জলের পরিমাণটা আমি এখানে একটু বেশি দেব, যেহেতু এটা ঝোল বানাবো। আপনারা আপনাদের পছন্দ মতো জলটা দিয়ে নেবেন, যেমন গ্রেভি খাবেন সেই মতো জলটা দেবেন। আর এই ছোটো মাছ একটু পাতলা ঝোল থাকলে খেতে বেশি ভালো লাগে। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব আর তারপর ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। এখানে আলুটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। দেখুন আলুটা আমি চেক করে নিয়েছি যে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। তখন আমি মাছগুলো দিয়ে নেব। মাছগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল এই রেসিপিটা। বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন রেসিপি বা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এবার শেষের সময় আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। গ্যাস অফ করে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর পরিবেশন করব। খুব সুন্দর একটা কালার এসেছে। ধনে পাতাটা ভালোভাবে একবার মিশিয়ে নিতে হবে। গ্যাসটা যেহেতু অফ করে দিয়েছিলাম, এবার মিশিয়ে নিচ্ছি। আলু বেগুন দিয়ে মাছের ঝোল একেবারে রেডি। গরম ভাতে এবার পরিবেশন করব। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.